আচ্ছা, আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা বলেন।
01926892458, 01926892458।
তাহলে আপনার এটা কি বিকাশ নাম্বার?
জি, এটা বিকাশ নাম্বার।
তাসরিফ খান ভাইয়া, আপনি হয়তো এই ভিডিওটা দেখতেছেন, আপনার কাছেই কিন্তু মেনশনটা করেছে যে তাসরিফ ভাই আমার বাচ্চা বাঁচানোর জন্য কিন্তু আপনার কাছেই রিকোয়েস্টটা করেছে উনি। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে যে নাম্বারটি বললো সেই নাম্বারে অবশ্যই আপনি একটু যোগাযোগ করবেন। আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
কোনাবাড়ি বাইমাইল একটা মসজিদের বারিন্দায় থাকি।
বারান্দায় আছেন। কতদিন থেকে ওখানে আছেন?
এখানে প্রায় আপনার 7-8 বছরের বেশি হয়ে গেল।
আপনার সন্তান কি জন্ম থেকেই সমস্যা?
আমার বাচ্চা হওয়ার পরে কান্নাকাটি করে নাই, কিছুক্ষণ পরে কান্নাকাটি করছে, তারপরে তাকে মানে অক্সিজেন মুখে লাগানোর পরেও কান্দে। কান্দার পরে ওনারা ডাক্তাররা বলছে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ওনারা বলছে আপনি এখানে উসমানী মেডিকেলে নিয়ে যান। পরে আমি তাকে উসমানী মেডিকেলে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওনারা স্যালাইন ওনার নাক দিয়ে আপনার মাথা দিয়ে স্যালাইন দিছে। দেওয়ার পরে প্রায় 13 দিন মেডিকেলে ছিল, শিশু বিভাগে 13 দিন ছিল। থাকার পরে আমরা রিলিজ পাইছি। এক সপ্তাহ পরে যাইতে বলছে শিশু বিকাশ কেন্দ্রে। এখানে দেখানোর পরে ডাক্তার শ্যামজয়, উসমানী মেডিকেলের শ্যামজয় ডাক্তার দেখে বলছে ওনার মাথায় সমস্যা, ব্রেনের সমস্যা, এখন 7 বছর চিকিৎসা করতে হইব।
এ ভাই, সাইড দিয়ে দাঁড়ান, সাইড দিয়ে দাঁড়ান, মানুষগুলোকে যেতে দেন।
আমার তো সমর্থ নাই, আমি তো মানে আমার কিচ্ছু নাই গা। আমি আমার ভাইয়ের ঘরে আমার থাকতে হয়, আমার নিজের কোনো ঘর নাই। আমার জায়গা আছে কিন্তু আমার ঘরের করার মতো সমর্থ নাই। এই জন্য আমার বাচ্চারা আমি বাঁচাইতে চাই। আমি পিতাই আমি বাচ্চারা বাঁচাইতে পারতাছি না। আমি এই জন্য আমার বাচ্চারা বাঁচাইতে আপনার কাছে মানবতা চাই ভাই। এই জন্য তাসরিফ খান বাইরে আমি অনেক মহব্বত করছি। তাসরিফ খান বাইরে যদি ওনাকে পাইতাম তাহলে আমার মনে হইতো আমার ঈদ হয়েছে না, আজকে ঈদ হয়ে গেছে গা, আমি ওনারা পাইলে আমার এরকম মনে হইতো। তাসরিফ খান ভাই, আপনি মানবতার ফেরো না ভাই, আপনার ভিতরে মানবতা আছে ভাই। যদি আপনি দেখা থাকেন একটু মায়া করেন, দয়া করেন ভাই। আমি তো নেত্রকোনার মানুষ, আপনি তো বলছিলেন যে এই আমার নেত্রকোনা হইলো আমার জন্মভূমি আর সিলেট হইলো আমার দ্বিতীয় জন্মস্থান, এই কথা বলছেন। সেই সিলেট এলাকায় ব্যারিস্টার সুমনের কাছে আমি গিয়েছিলাম, সেইখানে আমি মানবতা পাই নাই, একজনের হাতে লাত্তি খাই আমি আইছি ভাই। আমার মনে দুঃখ লাগছে, মানবতার ফেরি হলো তাসরিফ খান ভাই, আপনি আমার জেলার মানুষ, আমি আপনার কাছে মানবতা চাই। আরও যারা আছেন তারাও মানবতা করেন। আর তহিদুদ্দিন আফ্রিদি ভাই, আপনাকে স্যালুট জানাই, আপনি অনেক মানবতা করেন, বন্যার সময় অনেক সিলেট মানুষকে মানবতা করেছেন, আপনি আমাকে একটু মানবতা করেন। আপনারা যারা আছেন মানবিক ভাই, একটু মানবতা করেন ভাই। আমি বাঁচতে চাই, আমার বাচ্চারা নিয়ে বাঁচতে চাই, আমার বাচ্চারা নিয়ে আমি বাঁচতে চাই ভাই। আমি বাবা, যারা বাবা আছেন তারা একটু হেল্প করেন, তারা একটু হেল্প করেন, সাহায্য করেন আমাকে ভাই। দৈনিক বাংলাদেশ সংবাদ অনেক, ওনাকে অনেক ধন্যবাদ উনি আজকে আমার নিউজটা করার জন্য। আজকে যারা এই নিউজটা দেখবেন সবাই একটু করে বেশি বেশি আমার জন্য একটু বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে দিবেন বেশি করে। এটা আপনাদের কাছে আকুল আবেদন।
এই তোমরা রাইট ম্যানেজার আছে নাকি?
ধন্যবাদ।